আসসালামু আলাইকুম। কোডফোর্সেসের Div 3 এর একটা problem, B number, not quite a palindromic string. এই প্রবলেমটার এখন সলিউশন আমরা দেখব। প্রবলেমটাতে বলা হয়েছে যে Vlad found a binary string s of even integer and even length n. He considers a pair of indices I comma n minus I plus 1, where I is greater than equal 1 and less than n minus I plus 1 to be good if s of I equal to s of n minus I plus 1 holds true. এখন এই কথাটার মানে কি বোঝালো যে একটা ইভেন লেন্থের একটা স্ট্রিং দেওয়া আছে, তো এখানে ওই স্ট্রিংটার যদি সিমেট্রিক যেই ইন্ডেক্সগুলো আছে, যেরকম দেখাচ্ছি, let's say যে একটা স্ট্রিং, আচ্ছা ফার্স্ট অফ অল হচ্ছে বাইনারি স্ট্রিং জিনিসটা কি? বাইনারি স্ট্রিং হচ্ছে 0 এবং 1 নিয়ে যে স্ট্রিংটা, শুধু যেই স্ট্রিংটার মধ্যে শুধু 0 এবং 1 থাকবে, এগুলোকে আমরা বাইনারি স্ট্রিং বলে থাকি। তো এখন এখানে বলা হয়েছে আমরা যে কোনো একটা বাইনারি স্ট্রিং নিয়ে দিই, হচ্ছে let's say আমরা একটা বাইনারি স্ট্রিং নেই, সেটা হচ্ছে কত, যে 0 1 0 0 0 1। এটা আমরা হচ্ছে কোশ্চেন থেকে নিয়ে নিলাম, কোশ্চেনের স্ট্রিংটাই নিলাম। অ্যান্ড হচ্ছে এখানে বলছে যে এখানে একটা গুড পেয়ার আছে। তো এই গুড পেয়ারটা অ্যাকচুয়ালি ওরা কি মিন করছে দেখি, যে বলছিল যে স্ট্রিংটার কি থাকবে, আইথ ইন্ডেক্সটা ভ্যালুটা যদি n minus I plus 1 এই ইন্ডেক্সের ভ্যালুর সাথে যদি ম্যাচ করে তাহলে ওইটা একটা গুড পেয়ার হিসেবে কাউন্ট হবে। তো এখন এটা বলতে কি বোঝাইছে, অ্যান্ড হচ্ছে দেওয়া ছিল কি যে আমার আই হচ্ছে কত, 1 থেকে বড় বা সমান এবং n minus I plus 1 এর থেকে ছোট হবে। আচ্ছা, এই পর্যন্ত আর কি আমরা স্ট্রিংটা ট্রাভার্স করো। তো এটা অ্যাকচুয়ালি বোঝাচ্ছে কি আমরা ইন্ডেক্সিংটা যদি 1 দিয়ে করি, 1, এটার ইন্ডেক্স হবে 2, এটার ইন্ডেক্স হবে 3, এটার ইন্ডেক্স হবে 4, এটার ইন্ডেক্স হবে 5 অ্যান্ড এটা হবে 6, 6 লেন্থের একটা স্ট্রিং। এখন দেখি এটার পেয়ারগুলো কারা কারা। আমাকে এই পেয়ারগুলোর কথা বলছে যে মানে এই ইন্ডেক্সগুলো সমান হতে হবে। যেরকম এস অফ I, যখন আই এর ভ্যালুটা 1 আছে তখন এটা কার সাথে অ্যালাইন হচ্ছে দেখি, যে আমার স্ট্রিংয়ের সাইজ কত, এটা 6, n equal to 6, right? Okay, তো n minus I plus 1 প্রতিটা আই এর জন্য এটা একটু ক্যালকুলেট করে দেখি, প্রতিটা না কয়েকটার জন্য। যেমন প্রথম আই যখন 1 তখন আই যখন 1 তখন অ্যাকচুয়ালি এটা কি আসতেছে? এটা আসতেছে 6 মাইনাস 1 প্লাস 1, তাহলে এটা কত হয়? এটা হয় হচ্ছে 6ই থাকে। আচ্ছা, আই যখন 2 তখন কি আসতেছে? তখন আসতেছে হচ্ছে 6 মাইনাস 2 প্লাস 1 ইকুয়াল টু এটা আসতেছে হচ্ছে 5। ওকে, আই যখন 3 কত আসতেছে এটা? আমার এটা হচ্ছে 6 মাইনাস 3 প্লাস 1 মানে হচ্ছে 4। ওকে, তো আমরা বুঝতে পারতেছি যখন আই এর মান 1 তখন এটা কার সাথে কম্পেয়ার করবে? এই লাস্ট ইন্ডেক্স মানে 6 এর সাথে কম্পেয়ার করবে, ওর সাথে কম্পেয়ার করবে। আবার আই এর মান যখন 2 তখন এটা কার সাথে কম্পেয়ার করবে? 5 এর সাথে কম্পেয়ার করবে। আই এর মান যখন 3 তখন এটা কার সাথে কম্পেয়ার করবে? 4 এর সাথে কম্পেয়ার করবে। আচ্ছা, এখন গুড পেয়ার বলতে কি বোঝাইছে? যে আমার এই যে এই ইন্ডেক্সগুলো, এই পেয়ারগুলো যদি সমান হয় তাহলে কি, এখন দেখি এখান থেকে যে প্রথমে কি 1 এর সাথে লাস্ট ইন্ডেক্সটা 0-এর সাথে 1, এটা কি সমান না? সমান না, তাহলে এটা একটা গুড পেয়ার না। আচ্ছা, পরেরটা কি ছিল? 1 এবং 0, 1 এবং 0, এটা কি গুড পেয়ার না? এটা গুড পেয়ার না। পরেরটা কি ছিল? 0 এবং 0, হ্যাঁ এটা একটা গুড পেয়ার। তাহলে আমরা কি বুঝতে পারলাম এই স্ট্রিংটার মধ্যে কয়টা গুড পেয়ার আছে? একটা গুড পেয়ার আছে। এতটুকু তো I guess clear. এখন দেখি, তো এটি বলা আছে যে এই স্ট্রিংটা there is a 1। ওকে, এখন কথা হচ্ছে ফর এক্সাম্পল, ওকে, এখন কথা হচ্ছে কি বলছে যে Vlad loves palindromes, okay, but not too much, so he wants to rearrange some characters of the string so that there are exactly k good pairs of indices. আচ্ছা, এটা কি বুঝাইলো যে আমার কাছে যে স্ট্রিংটা দেওয়া আছে, এটা সর্বদাই ইভেন সাইজের হবে, ইভেন লেন্থের হবে, অ্যান্ড আমার কাছে একটা ভ্যালু দেওয়া থাকবে কে। এই কেটা অ্যাকচুয়ালি কি? এই কে দিয়ে বোঝাচ্ছে যে ঠিক এই সংখ্যক আমার কাছে গুড পেয়ার আছে কিনা আমাকে এটা প্রুফ করতে হবে, মানে আছে কিনা দেখতে হবে। ওকে, এখন এটার জন্য আমরা কি করতে পারি? এখন আমাদের এখানে কয়েকটা অবজারভেশনের কাজ আছে, কয়েকটা জিনিস অবজার্ভ করার মতো। অ্যাকচুয়ালি গুড পেয়ারটা কখন হচ্ছে অ্যান্ড কখন হচ্ছে না। আচ্ছা, গুড পেয়ার কোনগুলো? 0 এবং 0 একটা গুড পেয়ার, 1 এবং 1 এরা হচ্ছে কি বোথ গুড পেয়ার, রাইট? এরা হচ্ছে গুড পেয়ার। ওকে, আর বাকি যেই পেয়ার হতে পারে এগুলো কি হতে পারে, 0 1 অথবা 1 0। এরা কি? এরা হচ্ছে ব্যাড পেয়ার, এরা হচ্ছে ব্যাড পেয়ার। ওকে, এখন আমরা কিভাবে একটা গুড পেয়ারকে, মানে একটা কয়টা ব্যাড পেয়ার দিয়ে একটা গুড পেয়ার কনস্ট্রাক্ট করতে পারি? যেমন যদি আমার কাছে দুইটা এরকম ব্যাড পেয়ার থাকে, সেখান থেকে কয়টা গুড পেয়ার পাওয়া যেতে পারে? 0 1 আর 1 0। এখান থেকে আমি কয়টা গুড পেয়ার পেতে পারি? এখান থেকে আমি যদি এই যে ওয়ানের সাথে let's say এই ওয়ানটার সাথে যদি এটাকে সপ করে দিই, তাহলে আমি কি পাবো? 0 0 পাবো, আর এটাতে হয়ে যাবে 1 and 1। মানে এটা বুঝতে পারতেছি যে আমার একটা ব্যাড পেয়ার থেকে, মানে দুইটা ব্যাড পেয়ার থেকে আমি দুইটা গুড পেয়ার পাচ্ছি। ওকে, এটা একটু মাথায় রাখবো। আচ্ছা, আবার আমি চাইলে হচ্ছে এরকম গুড পেয়ার থেকে দুইটা গুড পেয়ার থেকে কি দুইটা ব্যাড পেয়ার বানাতে পারি, 0 1 1 0 এরকম বানাতে পারি। কিন্তু কথা হচ্ছে এটার জন্য একটা কন্ডিশন আছে। কি কন্ডিশন? আমার যদি এরকম থাকে 1 1 1 1, এখানে আমি যতই শপিং করি আমি কি কখনো একটা ব্যাড পেয়ার বানাতে পারবো? পারবো না। তাহলে গুড পেয়ার থেকে, মানে গুড পেয়ার থেকে যদি আমার ব্যাড পেয়ার বানাতে হবে, এর জন্য একটা কন্ডিশন আমার কি লাগতেছে, যে অবশ্যই গুড পেয়ার দুটো কি থাকতে হবে, দুইটা যে গুড পেয়ার নিব, দুইটা গুড পেয়ার লাগবে, দুইটা গুড পেয়ার লাগবে, অ্যান্ড অবশ্যই অবশ্যই সেটা কি হতে হবে, একটা হতে হবে জিরোর গুড পেয়ার, আরেকটা হতে হবে হচ্ছে ওয়ানের গুড পেয়ার। তাহলে বুঝতে পারলাম যে আমার কি লাগতেছে, আমি যদি দুইটা গুড পেয়ার থেকে দুইটা ব্যাড পেয়ার বানাতে চাই, তাহলে কি করতে হবে আমার, সেখানে অবশ্যই অবশ্যই আমার একটা অন্তত গুড পেয়ার জিরোর পেয়ার থাকতে হবে, একটা অন্তত ওয়ানের পেয়ার থাকতে হবে। ওকে, এখন আমরা যদি একটু ওই টেস্ট কেসটা রান করে দেখি যে 1 1 0 1 0 1 1 0 1 0, তারপরে দুইটা 1 দুইটা 0, লাস্টে একটা 1। ওকে, এখানে কয়টা গুড পেয়ার আর কয়টা ব্যাড পেয়ার আমরা এটা কাউন্ট করি যে এটা একটা গুড পেয়ার, এটা একটা ব্যাড পেয়ার, পরেরটা এটা একটা গুড পেয়ার, এটা একটা গুড পেয়ার, পরেরটা হচ্ছে একটা ব্যাড পেয়ার। ওকে, এই প্রবলেমটায় আমাকে চাইছেটা কি? আমার কাছে চাইছে হচ্ছে যে আমার কাছে একটা স্ট্রিং দেওয়া আছে অ্যান্ড হচ্ছে আমাকে এখানে দুইটা গুড পেয়ার থাকতে পারবে, এক্স্যাক্টলি দুইটা গুড পেয়ার থাকতে পারবে। দুইটা গুড পেয়ার থাকতে পারবে। এখন আমার কাছে এখানে গুড পেয়ার আছে কয়টা? এখানে আমার কাছে গুড পেয়ার আছে তিনটা। তো তিনটা গুড পেয়ার আছে, আমার লাগবে হচ্ছে অনলি দুইটা গুড পেয়ার। এখন এইটা থেকে আমি কি করতে পারি? এটাকে অনেকভাবে সলভ করা যেতে পারে। আমার মাথায় যে সলিউশনটা আসছে সেটা হচ্ছে আমি ফার্স্ট অফ অল কি করব, এই যে স্ট্রিংটার অর্ধেক থেকে আমি কাউন্ট করব হচ্ছে যে জিরোর গুড পেয়ার কয়টা আছে, ওয়ানের গুড পেয়ার কয়টা আছে। ওকে, এটা দিয়ে একটা হিসাব বের করব। কি করব দেখি, এখানে ওয়ানের গুড পেয়ার কয়টা? ওয়ানের গুড পেয়ার আমি দেখতে পাচ্ছি এখানে দুইটা, আর জিরোর গুড পেয়ার হচ্ছে একটা। তাহলে আমার এখান থেকে আমি একটা কি করব, আমার অ্যাকচুয়ালি গুড পেয়ার আছে কয়টা? গুড পেয়ার আছে হচ্ছে আমার তিনটা। ওকে, এই যে একটা স্ট্রিং থেকে, মানে আমার কাছে যদি দেওয়া থাকে কোনো ইভেন সাইজের ইভেন লেন্থের একটা স্ট্রিং, সেই স্ট্রিংটার মধ্যে সর্বোচ্চ কয়টা গুড পেয়ার হতে পারবে? অবশ্যই অবশ্যই n/2 সংখ্যক, তাই না? পেয়ার মানে কি যুগল বা জোড়া। তাহলে হচ্ছে যদি এটা 4 সাইজের হয়ে থাকে যে, আর যদি সবগুলো সেম হয়ে থাকে, তাহলে দেখি এই যে এটার সাথেই লাস্টেরটা, এটার সাথে মাঝখানটা, তাহলে কি এখানে দুইটা হওয়া সম্ভব হইলো? তাহলে 4/2 কত হচ্ছে? 2, দুইটা গুড পেয়ার হওয়া সম্ভব। তাহলে এটা বুঝতে পারলাম যে আমার কাছে স্ট্রিংটা যে ইভেন লেন্থের দেওয়া আছে, যে কয়টা গুড পেয়ার হওয়া সম্ভব সেটা হচ্ছে কত? n/2। আচ্ছা, তাহলে আমি যদি গুড পেয়ার পেয়ে থাকি তাহলে আমার কাছে ব্যাড পেয়ার কয়টা আছে? ব্যাড পেয়ার অবশ্যই অবশ্যই হচ্ছে কত? আমার n/2 থেকে যদি আমি গুড পেয়ারটা মাইনাস করে দিই, তাহলে কি n/2 থেকে যদি আমি গুড পেয়ারটা মাইনাস করে দিই, তাহলে এখানে দাঁড়ায় হচ্ছে, এখানে কয়টা হওয়া সম্ভব ছিল? 1 2 3 4 5, 5 থেকে যদি 3 চলে যায় তাহলে আমার কাছে ব্যাড পেয়ার আছে দুইটা। ওকে, এখন আমার যেটা করণীয় সেটা হচ্ছে আমার এখানে কয়েকটা কন্ডিশনের বিষয় আছে। কয়েকটা কন্ডিশন আমার কাছে এখানে কি কি কেস আসতে পারে। হয় আমার হচ্ছে যে আমার গুড পেয়ার হচ্ছে কে থেকে ছোট, এটা একটা কেস হতে পারে। হয় হতে পারে আমার গুড পেয়ার হচ্ছে কি কে থেকে বড়, অ্যান্ড হচ্ছে আরেকটা কেস হতে পারে যে আমার গুড পেয়ার হচ্ছে কে এর সমান। আচ্ছা, তো এইখানে আমি কি করব, আমার ফার্স্ট স্টেপটাই থাকবে, আমি চেক করব। ফার্স্ট কন্ডিশনটা কি চেক করবো যে আমার গুড পেয়ারটা কি অবশ্যই কিনা কে এর সমান কিনা। কে কি, কে হচ্ছে আমার এক্স্যাক্টলি যে কয়টা গুড পেয়ার আমার কোশ্চেনে চাচ্ছে। যদি আগে থেকেই থাকে তাহলে তো আমার কোনো অপারেশন করা লাগতেছে না। আচ্ছা, এখানে এক্স্যাক্টলি তারা বলে দিছে যে আমি চাইলে কি করতে পারি, যে আমি যদি ক্যারেক্টারগুলোকে রিঅ্যারেঞ্জ করি, রিঅ্যারেঞ্জ করে মানে সোয়াপিং করে কিভাবে করে এক্স্যাক্টলি কে গুড পেয়ার কি আনতে পারবো কি না, তাই না? ওকে, তাহলে এখানে দেখতে পাচ্ছি যদি এরকম হয় তো এটা তো ডিরেক্ট ইএস এর কেস। এখন আমার মেইন ক্যালকুলেশন হবে এই দুইটা কেস নিয়ে। যদি আমার কখনো গুড পেয়ারের সংখ্যা যদি আমার যে এক্স্যাক্টলি যে কয়টা পেয়ার চেয়েছে তার থেকে কম হয়ে থাকে, তার মানে কি আমার ব্যাড পেয়ার থেকে গুড পেয়ারে কনভার্ট করতে হবে, রাইট? গুড পেয়ারে কনভার্ট করতে হবে। এটা কিভাবে করতে পারি একটু চিন্তা করি। আমি কি দেখেছিলাম যে আমি চাইলে যে কোনো ব্যাড পেয়ার থেকে ইজিলি গুড পেয়ার বানাতে পারি। আমার অবশ্যই দুইটা ব্যাড পেয়ার থাকা লাগবে, তো দুইটা ব্যাড পেয়ার থেকে আমি দুইটা গুড পেয়ার ক্রিয়েট করতে পারতেছি। আচ্ছা, তো এখানে তাহলে এটা কিভাবে করব? যখন দেখব যে আমার গুড পেয়ারের সংখ্যা কে থেকে ছোট, তখন আমি একটা জিনিস চেক করব যে আমার দরকার পড়তেছে কয়টা, মানে নিড, আমার কয়টা গুড পেয়ার বানাতে হবে। সেটা কিভাবে ক্যালকুলেট করব? কে থেকে যদি আমি আমার গুড পেয়ারগুলোকে বাদ দিয়ে দিই তাহলে আমি পেয়ে যাব যে আমার অ্যাকচুয়ালি কয়টা লাগতেছে এখানে। তাহলে আমি একটা নিড পাচ্ছি। ওকে, আমি যদি আমার নিড পেয়ে যাই তাহলে আমি দেখব আমার নিডটাকে অবশ্যই অবশ্যই কি হতে হবে, ইভেন নাম্বার হতে হবে, ইভেন হতে হবে। কেন ইভেন হতে হবে? একটা জিনিস খেয়াল করি, আমরা দুইটা ব্যাড পেয়ার ইউজ করে দুইটা গুড পেয়ার পাচ্ছি। আমরা কি কখনো একটা ব্যাড পেয়ার ইউজ করে একটা ই পাচ্ছি, গুড পেয়ার পাচ্ছি? না, আমার অবশ্যই অবশ্যই দুইটা ব্যাড পেয়ার লাগতেছে এবং সেই দুইটাকে ইউজ করে আমি দুইটা করে গুড পেয়ার পাচ্ছি। তাহলে আমার অবশ্যই চেক করা লাগবে যে আমার নিডটা কি ইভেন কিনা, সেটা কি ইভেন কিনা। যদি আমার গুড পেয়ারটা ইভেন, সরি, আমার নিড যদি ইভেন হয় এবং আমার নাম্বার অফ ব্যাড পেয়ার, আমার এই যে আমার যে ব্যাড পেয়ারগুলো আছে, ব্যাড পেয়ারগুলো যদি নিডের থেকে বড় হয় তাহলে ব্যাড পেয়ার যদি নিডের থেকে বড় অথবা সমান হয় শুধুমাত্র সেই ক্ষেত্রেই ইয়েস হবে, এলস নো, এলস আর বানানো সম্ভব না। তাহলে এই দুইটা কেসকে যদি মিলাইতে হয় তার জন্য আমার কি করা লাগবে, তার জন্য আমার এখানে অবশ্যই একটা অ্যান্ড মানে অ্যান্ড অ্যান্ড কন্ডিশন দেওয়া লাগবে, কারণ এই দুইটাকেই স্যাটিসফাই করতে হবে। তাহলে এটা আমি আর যদি আরেকবার সামারি দিই, কি হচ্ছে এখানে, যদি কখনো আমার গুড পেয়ারের কাউন্ট যদি আমার এক্স্যাক্টলি যে কে চেয়েছে তার থেকে কম থাকে, তাহলে আমার কি করতে হবে, আমার আগে চেক করতে হবে আমার অ্যাকচুয়ালি কয়টা গুড পেয়ার বানাতে হবে। সেটা কিভাবে পাবো, কে থেকে যদি আমি গুড পেয়ারকে বাদ দিয়ে দিই তাহলে যে কয়টা এই কয়টা আমার প্রয়োজন। এখন আমার অবশ্যই দেখা লাগবে যে আমার নিডটা কি ইভেন কিনা, ইভেন এবং আমার কাছে যে কয়টা ব্যাড পেয়ার আছে সেটা কি আমার ইসের থেকে নিডের থেকে বড় বা সমান কিনা। যদি এই দুইটা কন্ডিশনকে একই সাথে স্যাটিসফাই করে তাহলে এটা ইয়েস হবে, আদারওয়াইজ নো। আচ্ছা, যদি এখন তাহলে কি হলো, আমার এই কেসটাও দেখলাম এই কেসটাও দেখলাম। এখন আসি হচ্ছে যদি কখনো আমার গুড পেয়ারের সংখ্যা যদি আমার কে থেকে বড় হয়, মানে হচ্ছে G is greater than K, যদি এইটা হয় তার মানে কি আমার কাছে গুড পেয়ার বেশি আছে, সেটাকে ভেঙে ভেঙে আমাকে ব্যাড পেয়ার বানাতে হবে। এখন কথা হচ্ছে এখানের জন্য একটা সমস্যা ছিল, এটার জন্য একটা জিনিস চেক করা লাগতো কি, সেটা হচ্ছে যে আমার দুইটা গুড পেয়ার থেকে যে আমি দুইটা ব্যাড পেয়ার বানাবো তার জন্য একটা কন্ডিশন ছিল যে অবশ্যই এই যে দুইটা গুড পেয়ারের মধ্যে একটাকে হতে হবে 0 0, আরেকটাকে হতে হবে 1 1, এই কন্ডিশনটা ম্যাচ করতে হবে। এখন এটাকে ট্র্যাক রাখবো কিভাবে, এটাও ইজি। আমি কি করব, আমি হচ্ছে শুরুতেই আমি যে এগুলো কাউন্ট করতেছি গুড অ্যান্ড ব্যাড পেয়ার, সেখান থেকেই আমি কি করব 0 কাউন্ট করে নিব, 1 কাউন্ট করে, মানে জিরোর পেয়ারগুলোকে কাউন্ট রাখবো, ওয়ানের পেয়ারগুলোকে কাউন্ট রাখবো। ওকে, এখন একটা জিনিস খেয়াল করি, অবশ্যই অবশ্যই কি হবে, আমি সেইগুলোকে দিয়ে পেয়ার করতে পারবো, মানে এদের মধ্যে অন্তত মিনিমাম যেটা, মিনিমাম জিরোর কাউন্ট ওয়ানের কাউন্ট, জিরোর পেয়ারের কাউন্ট, জিরোর পেয়ার মানে হচ্ছে 0 0 আর ওয়ানের পেয়ার মানে হচ্ছে 1 1, এদের মধ্যে যে মিনিমাম সংখ্যক সেই পেয়ারটা দিয়েই তো আমি হচ্ছে ই বানাতে পারবো, মানে হচ্ছে যেই কয়টা এখানে মিনিমাম পাবো সেটাই হচ্ছে ওই কয়টাকেই আমি ব্যাড ওইটাকে যদি আমি হচ্ছে 2 দিয়ে গুণ দিই, মানে হচ্ছে 2 দিয়ে মাল্টিপ্লাই করি, কারণ এই কয়টা হচ্ছে লাগতেছে, তাই না? অ্যান্ড একটা এরকম ওদের 0 এবং 1 নিয়ে এবং একটাকে নিয়ে আমি কয়টা করে পাচ্ছি, দুইটা করে ব্যাড পেয়ার পাচ্ছি, তাই না? দুইটা করে। তাই এই জন্য আমি 2 দিয়ে গুণ দিচ্ছি, দিয়ে আমি কি পাবো, আমি পাবো হচ্ছে এই কয়টা আমি ব্যাড পেয়ার বানাতে পারবো। আচ্ছা, তাহলে আমি এখন কি করতে পারি, আমি হচ্ছে এখন একটা কাউন্ট করব যে আমার কয়টাকে ব্রেক করতে হবে। তাহলে কিভাবে করব, আমি ধরে নিলাম যে বিআরকে দিয়ে ব্রেক বোঝাচ্ছি যে আমার অ্যাকচুয়ালি যে গুড পেয়ার বেশি আছে সেখান থেকে যদি আমি কে কে বাদ দিয়ে দিই তাহলে আমার এই কয়টাকে ব্রেক করতে হবে। এখন আমি চেক করব জাস্ট খালি যে এই যে মিনিমাম অফ যে আমি একটা কাউন্ট করলাম যে মিনিমাম অফ 0 এবং 1-এর যে পেয়ার, এইটাকে যদি গুণ, এটাকে 2 দিয়ে গুণ করে যেটা পাবো সেটা যদি এই ব্রেকের থেকে বড় হয় বা সমান হয়, শুধুমাত্র তখনই এইটাকে আমি স্যাটিসফাই করতে পারবো, এইটাকে আমি স্যাটিসফাই করতে পারবো, মানে এখান থেকে আমি ইয়েস আনতে পারবো। তাহলে তখনই মাত্র অ্যান্সারটা ইয়েস হবে, এলস নো। আচ্ছা, হোপফুলি আমার এক্সপ্লেনেশনটা বোঝা গেছে। এখন আমি যদি একটু কোডটা দেখাই তাহলে আর একটু ক্লিয়ার হবে। ওকে, আগে থেকেই কোডটা করা। এখানে কি আছে দেখি। আমার কাছে ইনপুট কি দেওয়া ছিল, ইনপুটে দেওয়া ছিল আমার স্ট্রিংয়ের সাইজ, যেটা অবশ্যই অবশ্যই ইভেন হবে, অ্যান্ড একটা নাম্বার দেওয়া ছিল কে, যেটা হচ্ছে আমার এক্স্যাক্টলি কয়টা গুড পেয়ার আমার ওই স্ট্রিংয়ে থাকা লাগবে, রাইট? এখন আসি হচ্ছে এখানে আমি স্ট্রিংটা ইনপুট নিলাম। ওকে, এখন আমি বলেছিলাম যে আমার জিরোর যে পেয়ারগুলো এবং ওয়ানের যে পেয়ারগুলো এদেরকে আমি আলাদাভাবে সেপারেটভাবে একটু কাউন্ট রাখবো, অ্যান্ড then আমার কয়টা গুড পেয়ারের কাউন্ট লাগবে, ব্যাড পেয়ারের কাউন্ট লাগবে, অ্যান্ড এই নিটটা পরে কাজ আছে। এখন আমি কি করব, আমার যে স্ট্রিংটা সেটা ঠিক মাঝামাঝি পর্যন্ত যাব। ওকে, এখন এখানে কথা হচ্ছে এখানে এই যে ইন্ডেক্সিংগুলো কি করা হয়েছে, যে আমার যদি আমরা তো জানি আমাদের স্ট্রিং হচ্ছে কি হচ্ছে জিরো বেস ইন্ডেক্সিং করে, তাই না? ওকে, আমাদের স্ট্রিং হচ্ছে স্ট্রিং অ্যারে এগুলো কি জিরো বেস ইন্ডেক্সিং করে। তাই 0 থেকে শুরু করে এখন যদি এটা 6 সাইজের একটা অ্যারে হয়ে থাকে বা স্ট্রিং হয়ে থাকে, তাহলে আমার কন্ডিশনটা অনেকটা এরকম ছিল যে I is less than n minus I minus 1, sorry I is less than n by 2, right? Okay, n by 2। Actually এখানে n by 2 বলতে কি বোঝানো হয়েছে? n by 2 বলতে বোঝানো হয়েছে যে আমার যদি স্ট্রিংয়ের সাইজটা যদি 6 হয়ে থাকে তাহলে এর ইন্ডেক্সগুলো কত? 0 1 2 3 4 5, এই কয়টা। ওকে, তাহলে n by 2, 6-এর n by 2 মানে হচ্ছে 3, 6/2 মানে হচ্ছে 3, মানে হচ্ছে এই ইন্ডেক্সের ঠিক আগ পর্যন্ত, মানে লেস দেন দেওয়া আগ পর্যন্ত যাব, 0 1 2। এদের সাথে আমি কাদেরকে লাস্টের ইন্ডেক্সগুলোকে কম্পেয়ার করতেছি, এর সাথে লাস্টের ইন্ডেক্সগুলো কম্পেয়ার, সিমেট্রিকগুলোকে কম্পেয়ার করছি। ওকে, তো তার জন্য এখানে এই এতটুকু এই কন্ডিশনটা যে যদি আমার স্ট্রিংয়ের আয়ত ইন্ডেক্সটা যদি আমার স্ট্রিংয়ের n minus I minus 1 এই ইন্ডেক্সের সাথে ম্যাচ করে, দেন আমি চেক করতেছি যে আমার আইটা যদি 0 হয় তাহলে আমি 0-তে কাউন্ট করতেছি, এলস আমি 1-এ কাউন্ট করতেছি। ওকে, তাহলে এই জিরোরগুলোও কিন্তু গুড পেয়ার, ওয়ানেরগুলোও কিন্তু গুড পেয়ার। তাহলে আমার টোটাল গুড পেয়ার কয়টা হচ্ছে? 0 + 1, এই টোটাল হচ্ছে আমার এগুলো গুড পেয়ার। ওকে, আর ব্যাড পেয়ার কয়টা? আমার টোটাল ব্যাড পেয়ার বানানো মানে আমার পেয়ার হওয়ার সম্ভাবনা কয়টা? n/2। n/2 থেকে যদি আমি গুড পেয়ার বাদ দিয়ে দিচ্ছি তাহলেই তো আমি পাচ্ছি আমার ব্যাড পেয়ারটা। ওকে, দেন আমি একটা ফ্ল্যাগ মেনটেন করতেছি ওকে দিয়ে, কেন সেটা একটু পরেই দেখব। যদি কখনো আমার গুড পেয়ারটা হচ্ছে কে এর সমান হয়ে যায় তাহলে কি ও আমি আমার ফ্ল্যাগকে ট্রু করে দিছি, ফ্ল্যাগটা অবশ্যই আমি ফলস দিয়ে মেনটেন করছিলাম, এখন সেটাকে ট্রু করে দিলাম। এলসিফে কি হচ্ছে, যদি আমার গুড পেয়ার কে এর থেকে বড় হয়, এটা কোন কেসটা, যদি আমার এটা বারবার সমস্যা করতেছে, যদি আমার গুড পেয়ার কে থেকে বড় হয়, এটা হচ্ছে এই যে আমার লাস্টে যেটা বোঝালাম সেটা। তো আমি কি করব এখানে, এখানে আমি আমার কয়টা ব্রেক করা লাগতেছে আমি সেটা কাউন্ট করেছি কিভাবে, মিনিমাম অফ 0 এবং মিনিমাম অফ মানে 1 এবং 0 থেকে 1-এর যে পেয়ারগুলো আছে আর 0-র যে পেয়ারগুলো আছে এগুলো থেকে মিনিমামটা নিয়ে সেটাকে আমি 2 দিয়ে মাল্টিপ্লাই করতেছি। ওকে, তাহলে কি এই কয়টা আমার ব্রেক করতে হবে। ওকে, আর ওকে এই কয়টা আমি ব্রেক করতে পারবো, এই কয়টা আমি ব্রেক করতে পারবো। আর আমার লাগবে কয়টা, আমার অ্যাকচুয়ালি ব্রেক করতে হবে কয়টা, সেটা হচ্ছে কি আমার যদি গুড পেয়ার থেকে আমি এক্স্যাক্টলি কে যদি বাদ দিই তাহলে যে কয়টা, এগুলো একটু এক্সট্রাটা, তাই না, এটা হচ্ছে আমি এইদেরকে আমি ব্রেক করতে হবে। তো এটা যদি ইভেন হয়, এটা অবশ্যই ইভেন হতে হবে, যে কয়টাকে আমি ব্রেক করব সেটা অবশ্যই ইভেন হতে হবে এবং সেটা আমার অবশ্যই আমার পসিবল, যে কয়টা ব্রেক করা আমার পসিবল সেটা থেকে ছোট বা সমান হতে হবে, তখনই আমি এটাকে ট্রু করতে পারবো। ওকে, সেমভাবে এই দুইটা কেস যদি চলে যায় তাহলে এলসে কি আসা পসিবল, যে আমার গুড পেয়ার অবশ্যই কে থেকে ছোট, তখন কি গুড পেয়ার যদি কে থেকে ছোট হয় তাহলে আমার বিল্ড করতে হবে, রাইট, বিল্ড করতে হবে। তো আমি নিটটা কিভাবে কাউন্ট করতেছি, আমি আমার কে থেকে যদি গুড পেয়ারটাকে বাদ দিয়ে দিই তাহলে কত পাচ্ছি, তাহলে আমি যেই কয়টা পাচ্ছি ওই কয়টা আমার বিল্ড করতে হবে।
এখন বিল্ডিংয়ের কেসটা তো ইজি ছিল, কারণ ওইটার জন্য আমার কোনো 0 এবং 1-এর কোনো কিছু চেক করা লাগে না। আমি জাস্ট খালি দুইটা ব্যাড পেয়ার আছে এদেরকে নিয়ে গুড পেয়ার ক্রিয়েট করে ফেলতে পারবো দুইটা করে। তাহলে অবশ্যই আমার নিটটাকে ইভেন হতে হবে এবং নিটটা কার থেকে ছোট হতে হবে, ব্যাড পেয়ার থেকে ছোট বা সমান হতে হবে, তাহলে একমাত্র আমি এটাকে ট্রু করতে পারতেছি। ওকে, এগুলো সব ছিল ট্রু এর কেস, মানে অ্যান্সারটা ইয়েস আসবে। আমি ফ্ল্যাগটা এই জন্যই মেনটেন করছি যাতে আমি একবারে ইয়েস অ্যান্ড নোটাকে প্রিন্ট করতে পারি। তো আমি একটা লাস্টে একটা কন্ডিশন চেক করলাম যে যদি এটা ওকে, মানে এটা ট্রু হয়, দেন অবশ্যই ইয়েস প্রিন্ট করে দাও, এলস এটা নো প্রিন্ট হবে, that's all. এখন যে এই কোডটাকে আমরা একটু সাবমিট দিয়ে দেখি, তাহলেই দেখতে পারবো যে এটা কি অ্যাকচুয়ালি আমাদের কারেক্ট অ্যান্সার নাকি রং অ্যান্সার। ওই যে অ্যাকসেপ্টেড, ঠিক আছে। তো এই ভিডিওটা এই পর্যন্তই, হোপফুলি নেক্সট আরও ভিডিও আসবে। Thank you.